IPL একদিকে যেমন বাইশ গজে চার ছয়ের ফুলঝুরি ঝরায়, ঠিক তেমনই গোটা মরশুম জুড়ে চলে পয়েন্ট টেবিলের সাপ লুডোর লড়াই। প্রতি ম্যাচ জিতলে পাওয়া যায় দুই পয়েন্ট করে। এই পয়েন্টের নিরিখে যেই দুই লিগ রাউন্ডের শেষে সবার উপরে থাকে, তারা প্লে অফ খেলার সুযোগ পায়। বাকি তিন ও চার নম্বর দল খেলে এলিমিনেটর। অর্থাৎ পয়েন্ট টেবিলের প্রথম দুইয়ে থাকা দল ফাইনালে ওঠার জন্য দুটি সুযোগ থাকে। প্রথমে এক ও দু নম্বর দলের প্লে অফ ম্যাচে যে জেতে সে সরাসরি চলে যায় ফাইনালে। অপরদিকে তিন ও চার নম্বর দলের এলিমিনেটরে যে দল জেতে তার সঙ্গে খেলা হয় প্লে অফের পরাজিত দলের সঙ্গে। দ্বিতীয় এলিমিনেটরে এই দুই দলের মধ্যে যে জেতে সে ফাইনালের টিকিট পাকা করে। ফলে IPL প্রতিযোগিতায় পয়েন্ট টেবিলটা খুব গুরুত্বপূর্ণ। শুধু ম্যাচ জেতা বা হারা নয়, সঙ্গে নেট রান রেটও আপনার দলের ভাগ্য বদলে দিতে পারে। IPL পয়েন্ট টেবিলও দিল্লি আছে এক নম্বরে, ছয়টি ম্যাচ খেলে তাদের পয়েন্ট দশ। দুই নম্বরে আছে গুজরাট, ছয়টি ম্যাচ খেলে তাদের পয়েন্ট আট। আরসিবি আছে তিন নম্বরে, ছয়টি ম্যাচ খেলে তাদের পয়েন্ট আট। চার নম্বরে আছে পাঞ্জাব, ছয়টি ম্যাচ খেলে তাদেরও পয়েন্ট আট। পাঁচ নম্বরে আছে এলএসজি, সাতটি ম্যাচ খেলে তাদের পয়েন্ট আট। কেকেআর আছে ছয় নম্বরে, সাতটি ম্যাচ খেলে তাদের পয়েন্ট ছয়। মুম্বাই আছে সাত নম্বরে, ছয়টি ম্যাচ খেলে তাদের পয়েন্ট চার। আট নম্বরে আছে রাজস্থান, সাতটি ম্যাচ খেলে তাদের পয়েন্ট চার। এসআরএইচ আছে নয় নম্বরে, ছয়টি ম্যাচ খেলে তাদের পয়েন্ট চার। পয়েন্ট টেবিলের শেষে আছে সিএসকে, সাতটি ম্যাচ খেলে তাদের পয়েন্ট চার।